আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো সবাই? আবারও নিয়ে আসলাম তোমাদের জন্য একটা solo B R rank match video. এবারের বরাবরের মতো এবার আমি পিকে না নেমে সোজা চলে এসেছি বিমা শক্তিতে, কারণ পিকে ভাই এর আগের কয়টা ম্যাচ মার খেয়ে আর মনে হচ্ছে না যে আমি পিকে যাবো কোনো দিনও। তো লাস্টে এখান থেকে দেখতেছি একজন গাড়ি নিয়ে ভাগতেছে, ওইটাকেও ফুল বডি বডি মেরে নক করে দিই। পিছন দিক থেকে একটা মারতেছে, তো ওইটাকেও আমি হেডশট মেরে নক করে দিই।
Double kill.
আর গাইস এই ম্যাচে হয়েছিল আমাদের বারো কিল। আরে ভাই পিছে থেকে কে মারে, সোজা ঘরের ভিতরে ঢুকে আগে মেডকিটটা করে নেবো। এরপরে ওইখান থেকে বেরিয়ে গাড়িটা নিয়ে আমরা সোজা চলে যাবো বিমা শক্তির উপরে, কারণ এখানে ফাইটের আওয়াজ শুনতেছিলাম। আর আসতে না আসতেই একটা এনিমি খেলোয়াড় ভাইয়া, তো তাকে এখানেও বডি বডি মেরে নক করে দিই।
Triple kill.
তো এরপরে আমি এখানে দাঁড়িয়েছিলাম, পরে দেখতেছি যে আকাশ থেকে একটা ল্যান্ডিংয়ের আওয়াজ পাইতেছি। তো আমি আশেপাশে দেখতেছিলাম, প্রথমে ছাদের উপরে নামলাম, যখন নামলো তখন ওইটাকেও আমি একটু মারতে মারতে মুভমেন্ট দেখাইতেছিলাম, ও কিন্তু এরপরে দেখেন আমার এইচপিটা ফুল হয়ে গেছে, তাও কোনো রকম কোনো
Quadra kill.
Takedown. Your team's absolutely on fire.
রকমভাবে ওরা মাইরা দিই। And guys এইখান থেকে মেডকিট মেডকিটটা করে চলে যাবো সামনের দিকে, এবং সামনের দিকেই রয়েছে অনেক খেলোয়াড়। এইখানে ভাই আমি যে কয়টা হেডশট মারছি তোমরা খালি গুনবা। তো এইখান থেকে কোনো রকম বক্স টক্স ওপেন মারি, ভাই কয়টারে যে ওয়ান ট্যাপ দিছি তোমরা খালি গুনো ভাই। সোজা যায় উপর উপর থেকে নিচে নামতেছে, লংয়ে এইটারে ফুল হেডশট, এরপরে শর্ট রেঞ্জে একটা এসকেস দিয়ে ওয়ান ট্যাপ।
Dominating.
আরে ভাই এনিমি কই? আচ্ছা এনিমি এইখানে,
Unstoppable.
এটারে ওয়ান ট্যাপ। অ্যান্ড গাইজ নিচ থেকে আরেকটা উঠতেছিল, ওইটারে আমি খেয়াল করিনি প্রথমবারে, পরে দেখি আমরা একে দিয়ে ফায়ার করতেছি। ওই ওইটারে যখন মারতেছি তখন আবার অন্য দিক থেকে মাইরা দিছে ওরে। যখন ঘরের ভিতরে ঢুকি, ঘরের ভিতরে দেখি একটা মহিলা এনিমি আমার আমার মারা শুরু করছে। যাই হোক, আমার মনে হয় এইটাও মহিলা এনিমি ছিল। আমার আগের ভিডিওতে দেখাইছিলাম যে একটা মহিলা এনিমি আমার আমার হাতে মায়ের খেয়ে প্যাক করছে। এবার আমি যখন কিছু আমার সুবিধা করে নিজে এসে আমার নিজের প্যাক ভেঙে দিচ্ছে।
Rampage.
তো যাই হোক, এটা দেখি আমার আমি যে পিছে না দেখাই ও পলাইতেছে, ও যে ঘরের মধ্যে একটুখানি দাঁড়াবে তাও না। তো যাই হোক, আমি আবার এইখানে আইকিউ বেশি দেখাইতেছিলাম, কারণ আমি গ্লোয়াল নামেরই লুট করতেছিলাম উকাং হয়ে। ওইখান থেকে ওই এনিমিটা আমরা স্পট করে নেই। তো যাই হোক, আমরা চলে যাবো ওই এনিমিটার কাছে হালকা পাতলা এডিটিং করে। তো এরপরে এখান থেকে একটা গ্রেনেড থ্রো করলাম, ওরে ভাই, আর গ্রেনেডে বোধহয় ভালোই ড্যামেজ ছিল, কারণ আমি পজিশন বুঝেই মেরেছি। ও গাইস একশো উনপঞ্চাশের ড্যামেজ, এইটাই হচ্ছে রাশ করার সুবর্ণ সুযোগ, এরকম সুযোগ আর হয়তো পাবো না। তো এইখান থেকে আমি কেমনে বুঝলাম যে এনিমিটা ওই ঘরের ভিতরে, কারণ ভাই আমি পায়ে আওয়াজ পাচ্ছি, আমি মনে করি যাই হোক, এইটারে আমি মারতে যাই একটা গুলিও লাগাইতে পারিনি, গ্লুয়াল মারার পরেও আমি এইখানে মরে যাই। ভাই কেমনে মরলাম ওইখানে, আমার এইচপিও ছিল গ্লুয়ালও পড়ছিল। তো যাই হোক, আবার ল্যান্ডিং করে সাথে হাতে পেয়ে যায় ডবল ভিক্টর। তো গাইস চলো এবার ওই এনিমিটার কাছ থেকে রিভেঞ্জ নেওয়া যাক। তো রিভেঞ্জ নেওয়ার উদ্দেশ্যে আমরা যাই যাই বলতে বলতে চলে যাই এনিমিটার কাছে, কিন্তু ওখানে যেয়ে দেখি আমাদের রিভেঞ্জ নেওয়াটা হয় না। কেন বললাম বিষয়টা দেখেন, এইখানে ওই এনিমিটারে মাইরা দিছে কে, And ওইটাকেও আমি ডাবল vector দিয়ে জাতা দিয়ে দিই।
Monstrous! Team elimination streak is smoking hot.
And এইখান থেকে আমার লোডগুলো নিয়ে আবার আমি বিমা শক্তির ওই সাইটের দিকে চলে যাই, অন্য সাইটে চলে যাই। অ্যান্ড স্কেচটা এইখান থেকে নিব এবং অন্য সাইটে চলে যাব। তো এখানে ভেন্ডিংয়ের ভিতরে এসে আমি একটা ডেঞ্জার জোন কিনে ফেলি, কারণ ডেঞ্জার জোনের ভিতরে এনিমি যদি বাইরে থাকে তাহলে আমি ফ্রিতে কিল পেয়ে যাবো। অ্যান্ড গাইস এখন আমি ডেঞ্জার জোন কোথা থেকে পেলাম? এখন ডেঞ্জার জোন হচ্ছে নতুন লোড আউটের ডেঞ্জার জোন, তুমি চোদ্দোশো টোকেন দিয়ে কিনতে পারবে প্রতি ম্যাচে। তো এখান থেকে আমি ডেঞ্জার জোন ফেলায়া একটা চিপ কিনে নিই, এম ফাইভে লাগাবো বলে। অ্যান্ড আমি উপরে দেখতে পাই একেবারে তরতাজা জলজান্ত একটা গ্লোয়াল, বোধহয় এক পাশে শব্দ কেউ মারছে ডেঞ্জার জোনের ভয়ে। তো বলতে না বলতে সামনে এনিমি, ওইটাকেও দুইটা গুলি মেরে আমি বেরিয়ে যাই ঘর থেকে। তো এরপরে এটাকেও আমি বডি বডি করে মেরে দিই। উপরে যখন উঠতেছিলাম ও আবার পাকনামি করে আমারই ফায়ার দিতেছিল মেডকিট না করে। তো দুইটা ফায়ার দিতেই শেষ। তো এদিকেও আমি কোনো এনিমি না পেয়ে সামনে যেয়ে মেডকিটটা করে চলে যাব এনিমির কাছে। তো গাইস এইখানে নিচে দেখতেছিলাম অনেক ফাইট চলতেছে, একজনের পাইছে তিনটা গুলি মারার সাথে সাথে শেষ। এসকেসে কি ড্যামেজ দেয় রে ভাই, কপাল মনে হয় খুবই ভালো আজকে।
Do you feel the heat?
যাই হোক, হালকা পাতলা জুম করে দেখতেছিলাম Enemy আর আছে কি না।
The arena's getting crazy.
তো আমার নিচ দিয়ে যে এনিমিটা চলে গেল ওইটারে আমি স্পট করতে পারিনি প্রথমবারে, পিছে থেকে দেখি মারতেছে কিন্তু একটা গুলিও গায়ে লাগাইতে পারিনি। তো এইটাকে ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ না মানে হেডশটের হেডশট প্লাস বডি শট মেরে দিই। অ্যান্ড গাইস সামনের দিকে চলে আসি সফলতার দান দ্বার প্রান্তে। এখানে আমি আরবন পেটের অ্যাবিলিটিটা দেখতেছিলাম। পকেট ভেন্ডিং এখন অনেকবার করে আনলিমিটেড বার ইউজ করতে পারবা। তো আমি আরবন পেটের অ্যাবিলিটি কিনে চারিদিকে দেখতেছিলাম এনিমি কোথায়। তো একটা এনিমির লোকেশন আমি স্পট করে ওর দিকে গ্লোয়াল মেরে মেরে রাশ করে দিই। অ্যান্ড আমার কাছে এমপি ফাইভ দুই লেভেলের ছিল, কোনো কথা হবে না, ডাইরেক্ট জাতা দিয়ে ধরবো। তার সাথে আমার কাছে আছে জাইনি ক্যারেক্টারের স্কিল। এর কাছে ম্যাক্স থাকা সত্ত্বেও আমার দেড়শো দেড়শোর মতো এখনও এইচপি আছে।
Blazing Showdown!
তারপরে এটাকে হেডশট মেরে আমি দাঁড়াইছিলাম, কারণ ও সোনিয়া One হয়ে গেছিলো।
The final champion's bout to be crowned.
তো যাই হোক, মেডকিট করে চলে যাবো লাস্ট এনিমির কাছে। অ্যান্ড লাস্ট এনিমি কোথায় আছে আমি বোধহয় দেখছিলাম, ও বেচারা আমারে দেখে ওয়াল লাগানো শুরু করছে, মানে ওর লোকেশনও নিজেই দিয়ে দিল। যাই হোক, আমাদের জন্যই ভালো। তো এখানে ওখানে ক্যাম্পিং করতেছিলাম, অন্তত এক মিনিট ধরে ক্যাম্পিং করে একটা এনিমিকে মারার জন্য, কারণ ও রাশ করতেছিল না, আমিও করতেছিলাম না। তো ফাইট দেওয়ার জন্য চলে আসে, আর জোনটাও ছিল আমার দিকে। তো গাইস এটাকে মারার সাথে সাথেই হয়ে যায় বুইয়া। মেডকিট করার ধান্দা ছিল, কিন্তু ও ফুলভাবে প্যাকটা করতে।
Killing spree!
তো যাই হোক গাইজ, ভালো থাকবেন, আজকের জন্য এই পর্যন্ত।